হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আলোচনা করার পরে আমার মনে হয় তোমাদের সাকিবিয়ান ভাইদের বোনেদের খুব ভালো লাগবে আর হেটার্সদের জাস্ট ফেটে যাবে। আমি সাকিব ভাই আর হেটার্সদের কথা বলছি। আমি দেখলাম একদিন বা দুদিন আগে বিএমআর বলে যে খুব নামকরা ফেসবুক পেজটি আছে, বাংলা মুভি রিভিউ, তারা একটা পোস্ট করেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের যে কপিড ফিল্মগুলো আছে, অর্থাৎ রিমেক ফিল্ম, তার মধ্যে কোনোটা কপি কোনোটা ইন্সপায়ার্ড, ম্যাক্সিমাম সিনেমাগুলোই সাউথ ইন্ডিয়া থেকে কপিড বা ইন্সপায়ার্ড। তো সেখানকার একটু কমেন্ট বক্স বা একটু লাইকের জায়গাটা গিয়ে দেখলাম, প্রচুর লোকজন দেখলাম একটু হাহা হাহা রিয়াক্ট করছে, যারা বেসিক্যালি শাকিব ভাইয়ার হেটার্স। তো আমি আজকে এই ভিডিওতে তাদেরকে ধুয়ে দিতে এসেছি বলতে পারো, এবং আমি এমন কিছু সত্যি কথা বলবো যেগুলো নিতে পারবে তো হেটার্সরা। আমার কিন্তু এটা একটু চিন্তা হচ্ছে। তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই গোটা ভিডিওটা দেখার পরে তোমরা বলো যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। বিএমআর পার্টিকুলারলি অনেকগুলো মেগাস্টার শাকিব খানের, মানে মেগাস্টার শাকিব খানের অনেকগুলো সিনেমা কোন সিনেমা থেকে কপিড, কোন সিনেমা থেকে ইন্সপায়ার্ড, এগুলো ভাগ করে করে অরিজিনাল ফিল্মগুলো এবং তার রিলিজ ইয়ার কোন সালে রিলিজ হয়েছিল সেগুলোও যেমন দিয়েছে, আবার সেই সিনেমা থেকে কোন কোন সিনেমাগুলো মেগাস্টার SHAKIB KHAN কপি করেছিলেন বা রিমেক করেছিলেন বা ইন্সপায়ার্ড হয়েছিলেন সেগুলোও সুন্দর করে দেওয়া আছে। তো সেই লিস্টটা না হয় তোমরা দেখে নিও। আমি 2010 থেকে 2011 সাল অবধি দেখতে পাচ্ছি যেটা, যে অলমোস্ট 18টি সিনেমা মেগাস্টার SHAKIB KHAN তিনি করেছিলেন, মানে নায়ক হিসেবে অভিনয় করেছিলেন, যে সিনেমাগুলো প্রত্যেক কটাই অন্যান্য ইন্ডাস্ট্রি থেকে রিমেক ছিল, কপিড ছিল বা ইন্সপায়ার্ড ছিল। এবার বিষয়টা হচ্ছে, ওই সময় কি অন্য কোনো ইন্ডাস্ট্রি কপি করেনি? আমি অন্য কোনো ইন্ডাস্ট্রি ইন the sense বলতে চাইছি, বাংলা সিনেমা কি ওই সময় অন্যান্য ইন্ডাস্ট্রি থেকে কপি করতো না? আমাদের এপার বাংলায় কি কম রিমেক ফিল্ম হয়েছে, কম কপিড ফিল্ম হয়েছে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমরা যাকে পশ্চিমবাংলার মানে বাংলা ছবির একালের মহানায়ক বলি, তিনিও তো চুটিয়ে রিমেক করেছেন, তিনিও তো চুটিয়ে কপি করেছেন। তখন লোকজন হুড়মুড়িয়ে দেখতে যেত, কেন জানো? এখনকার মতন লোকজনের কাছে এত সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেসিবিলিটি ছিল না সেই সময়, সেই সময় এত ওটিটি প্ল্যাটফর্ম ছিল না, সেই সময় লোকজন এত বুঝতো না যে ভাই এটা মেনলি কোন ইন্ডাস্ট্রির সিনেমা, সেইখান থেকে একই রকম করা হচ্ছে এই সিনেমাটা। এত লোকের বোঝার ক্ষমতা ছিল না, যে কারণের জন্য আমরা দেখতে পেয়েছি ওপার বাংলা এপার বাংলা দুই বাংলাতেই এমন অনেক কপিড ফিল্ম হয়েছে যেগুলো ভালো বিজনেস করেছে। তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। তাহলে এখানে হঠাৎ সাকিব ভাইয়া কি দোষ করলো? তিনি তো কপিড ফিল্ম সেই সময় করেছেন যখন সবাই করছে, এবং এখান থেকেও তিনি মেগা স্টার। আমি কেন বলছি এই কথাটা, কেন আমি মেগাটার ওপরে জোর দিলাম তোমাদের বলি। তোমরা বলো তো, একজন অভিনেতা বা একজন নায়ক বা একজন সুপারস্টার, চলো বছরে 3টে সিনেমা করলেন, বছরে 4টে করলেন, চলো 5টা করলেন। মেগাস্টার শাকিব খানের কোনো কোনো বছরের সিনেমার সংখ্যা 12টা, 14টা, 15টা, 16টা। মানে আমি শুধু একটাই কথা ভাবছি যে উনি ওই সময়টাতে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবেন বলে কতটা পরিশ্রম করেছেন এটা ভাবো তো। এবং অ্যাট the same time যে প্রযোজনা সংস্থাগুলো ছবিগুলো প্রযোজনা করতেন বা নিবেদন করতেন, সেই প্রডিউসাররা কতটা ভরসা রাখতে পারতেন এই মেগাস্টার SHAKIB KHAN-এর ওপরে? কেন মনে হতে পারে না? এই প্রশ্নটা তো অবশ্যই তোমাদের মাথাতেও আসা উচিত যে এই যে এতগুলো কপিড ফিল্ম উনি এক বছরের মধ্যে বানিয়েছেন, তাহলে এই এত 18টার মতন সিনেমা কোন প্রোডাকশন হাউস প্রডিউস করলো, কেনই বা তারা করলো? তার মূল কারণ হচ্ছেন মেগাস্টার SHAKIB KHAN, যিনি 1999 সালে যখন কেরিয়ারটা শুরু করলেন বড় পর্দার মধ্যে দিয়ে, অনন্ত ভালোবাসা দিয়ে, সেই সময় থেকেই তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। 2010, 2008, 2012 তো অনেক পরে, তখন তো উনি একচেটিয়া অনেক বছর কাজ করে ফেলেছেন, আরো প্রচুর মানুষের ভালোবাসা পেয়ে গেছেন। কাজেই প্রডিউসার্সরা তখন থেকেই বুঝে ফেলেছিলেন যে এই মানুষটা আমাদের মানি ব্যাক গ্যারেন্টি, মানে এই মানুষটাকে যদি আমরা আমাদের সিনেমার নায়ক হিসেবে নিতে পারি তাহলে আমাদের সিনেমার টাকা উঠে আসবে, বক্স অফিস কালেকশন হবে, SHAKIB KHAN নামটা শুনে লোকজন সিনেমা দেখতে যাবে। আর আমি মূল মধ্যে কথাটা তো বলেই দিলাম, 2024 সাল আর 2010 সালের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স ছিল, মানে আকাশ পাতালের ডিফারেন্স ছিল। এত লোক, মানে এই যে এখনকার অডিয়েন্স যা স্মার্ট না, এত স্মার্ট অডিয়েন্স সেই সময় ছিল না, কেননা তারা সেই সময়টাতে শুধু বিনোদন পাওয়ার জন্যই সিনেমা হলে সিনেমাটা দেখতে যেতেন। তারা এটা বিচার করতে যেতেন না, ভাই এই অংশটা ওই সিনেমাটার মতো লাগলো, এই সিনটা ভাই পুরো এই সিনেমাটোগ্রাফিটা ওইটার মতন ঝেড়ে দিয়েছে। এই যে রিসেন্ট টাইমে তোমরা দেখতে পেলে তুফান যখন এলো, কম শুরু হয়েছিল অ্যানিম্যালের কপি ভাই, পুরো একদম রণবীর কাপুরের মতন একদম স্যুট বুট পরিয়েছেন SHAKIB KHAN-কে, বড় বড় চুল, ওনার লুকটাকে কপি করে দিল। এটাই যদি 2010 সালে হতো, লোকজন এত ভাবতোই না, তারা বিনোদন পাওয়ার জন্য সিনেমা দেখতে যেত। এখনো যায়, এখনো যায়, লোকজন বিনোদিত হতেই যায়, কিন্তু এমন কিছু কিছু লোকজন এখন এসেছে না, যারা একটা সিনেমাকে সিনেমা হিসেবে দেখার থেকে বেশি ক্রিটিসাইজ করার জন্য রেডি হয়ে বসে থাকে। স্পেশালি বাংলা সিনেমার ক্ষেত্রে এটা হয়, আমি লক্ষ্য করে দেখেছি। বাই the way একটা বিষয় বলে দিই যে তুফানের কথা বলছি বলে, তুফান কিন্তু কোনো দিক থেকেই কোনো কপিড ফিল্ম নয়, তুফান একদম একটা ডিফারেন্ট গল্প। কিছু কিছু জায়গা ইন্সপায়ার্ড হতে পারে, ইন্সপায়ার্ড হওয়াতে কোনো রকম অপরাধ নেই। একজন ডিরেক্টর তিনি প্রচণ্ড ভালো করে একটা জিনিস বানিয়েছেন, একটা সিনেমা তৈরি করেছেন, আরও একজন ডিরেক্টর সেটা দেখে অনুপ্রাণিত হলেন, সেটাতে কোনো দোষ নেই। সো আমি বলতে চাইলাম যে রিমেকের দিক থেকেও যদি বাংলাদেশে কিং কেউ থেকে থাকেন, তিনি one and only megastar SHAKIB KHAN, যার সিনেমাগুলো অত্যন্ত ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করতে পেরেছিল। কাজেই বেকার এই যে যে সকল হেটার্সের দল হাসছে না, হা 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 করে হা হা রিয়াক্ট দিয়ে যাচ্ছে এসে, আমি তাদেরকে একটা জিনিস বলতে চাই, ভাই তোমরা তো এত কিছু বোঝো, তোমরা একটা সিনেমা ডিরেকশন দিতে পারো না? মানে একটা নিজেরা সুন্দর গল্প লেখো, লিখে একটা সুন্দর সিনেমা ডিরেকশন দিয়ে একটু বড় পর্দায় রিলিজ করো তো বুঝবো তোমাদের ক্ষমতা। মুখে বড় বড় বাক্য তো অনেকেই দিতে পারে, ফিল্ডে গেলে বোঝা যায় কাজটা কতটা টাফ। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই। মেগাস্টার SHAKIB KHAN যতগুলো রিমেক ফিল্ম করেছেন, তোমাদের সবচাইতে ফেভারিট সিনেমা কোনটা সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করে জানাতে পারো। টাটা।